আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা বলতে চাচ্ছি। আমরা তো মধ্য শ্রেণীর পেশাদারের লোক, তাই আমাদের কথাগুলো ওই গণমাধ্যম পর্যন্ত পৌঁছায় না, তাই আমার কথাগুলো আপনাদের সামনে বলতে আসলাম। দেশকে এক রাক্ষসের কাছে ওখানে টাইনে আনলাম, আরেকজন শুভেচারী মানুষ নিয়ে নিল। শুভেচারী মানুষ নিয়ে নিল, তার পাশাপাশি আরও কিছু শুভেচারী মানুষ আছে। যেই জিনিসটা আগে কিনতাম তিরিশ টাকায়, ওই জিনিসটা এখন কিনতে হইতেছে পঞ্চাশ টাকায়। মানে এখন আর কিছু করার নাই, চিপাকলের মধ্যে পড়ে গেছে। আইএমএক্সি ওই কি জানি বিশ্ব বাজার থেকে লোন আনবে, এই লোনের টাকা আমার মধ্যে। দেশের ভিতরে জন্ম নিবন্ধন করতে যাবো, এ টাকা আমি দেবো। দেশে একটা ভোটার আইডি কার্ড করছি, ওইটা ওইটা করা ওইটা কইরা একটা পাপ করছি, ওইটা কইরা একটা পাপ করছি, ওইটা এখন সংস্কার করতে যাবো, ওইটা তো টাকা লাগে। মানে আমরা কি দেশের নাগরিক না রোহিঙ্গা, আমি এইটাই বুঝি না। আমরা দেশের নাগরিক না রোহিঙ্গা, এইটাই বুঝি না। আমাগো ওই অত দূর আর যায় না ভাই, এই কথাগুলো অত দূর পর্যন্ত পৌঁছায় না। এই পৌঁছানোর চেষ্টাটা আপনারা একটু করবেন। আমরা তো মধ্যবিত্ত লোক হইয়া চিপা কলের মধ্যে পড়ে গেছি, চিপা কলের মধ্যে পড়ে গেছি। আল্লাহর রাস্তে মাপ চাই, আমরাও বাইচা থাকতে চাই। আগে বেতন ছিল ওই যে বিশ হাজার টাকা, এখন ওই বেতনও বিশ হাজার টাকা। যেখানে কর্ম করি সে তার কাছে বললে সে কয়, আমার তো বেতন বাড়ে নাই, তুমি যে বাজার করো ওই বাজারটা আমারও করতে হয়, শুধু তুমি একা বাজারে যাও না, আমিও যাই। আর পারতেছি না ভাই। আল্লাহ রাস্তা আপনাকে হাত ধইরা মাপ চাইতেছি। দেশ ইতিহাসের আগেও স্বাধীন হয়েছে, ওই সময় ওই রাজনীতিবিদরা বলছে যে দেশকে একটা সুন্দর করে সাজাইতে চাই। এই গত চব্বিশে স্বাধীন হয়েছে আবার বলে, তখন ওই রাজনীতিবিদরা ইয়ে বলছে যে দেশটা আমরা নতুন করে সাজাইতে চাই। গত তেপ্পান্ন বছর ধরে এই সাজাইতেই আছে, ওই আসলে ফায়দাটা নেয় রাজনীতিবিদরাই, আর আমরা মধ্যবিত্ত তারা না খায়া মরি, তারা টেনশন করে মরি। যেটা বাজেট বাড়ার কথা ছিল জুলাইতে, সেই বাজেটটা বাড়াই দিল জানুয়ারিতে। ভাই আর পারতেছি না। আমার ভিডিওটা অন্তত পক্ষে পঞ্চাশটা শেয়ার করবেন ভাই, যেই পান একটু শেয়ার করে দেন। আমাগো কথাগুলো গণমাধ্যম পর্যন্ত পৌঁছায় না, কথাটা মাঝখান দিয়ে থামিয়া যায়। আর পারতেছি না ভাই, এই রাজনীতি আমরা চাই না। আমরা সাধারণ মানুষ বাঁচতে চাই। এখন এক টাকার মাল গেছে তিন টাকা হয়া।
মনের দুঃখে বেদনার কথাগুলা যে কাইন্দা টিস্যু দিয়া পুসমু, টিস্যুটার দামও বাড়ায় লাইছে, করার কিচ্ছু নাই। আর এইতে কিছু অসাধু ব্যবসায়ীরা আছে, তারা হরিলুট করে ব্যবসা করতেছে, কা বাড়াইছে সরকার, কোনো কথা বলার মতো নাই তো। কিনতে হবে নিত্য প্রয়োজনীয় জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস কিছু কিনতেই হবে। আপনার কিনেন, না কিনলে না খায়া থাকেন। আর এই কথাগুলা ওই গণমাধ্যমের কান পর্যন্ত যায় না। আর আমরা সাধারণ মানুষ এটার চিপায় পড়ে আছি। আর এই আর চিপায় দুইজন আর পইরা সাধারণ মানুষ প্রতি বছর এই রাজনীতি আইলেই দশ হাজার করে মানুষ মারা যায়। তারা তারা যুদ্ধ করে, আর এর মধ্যে পড়ে সাধারণ মানুষ মারা যায়। আর এগো শোক দেখতে ওই দেশের টাকাই ভাঙ্গে, কেউ পকেট থেকে পাঁচ টাকা উড়াইয়া দেয় না। এই যে আবু সাইদ মারা গেল, এ কিন্তু দেশের টাকাই, বিদেশ থেকে আইনা দেয় নাই, এ দেশের মানুষ, কিন্তু তাগো কাছে তারা ভালো হইছে, তাগো কাছে তারা ভালো হইছে। এই যে শেখ হাসিনাও ওই আবু সাইদের মার কাছে দশ লক্ষ টাকা শুনছি দিছে, আমরা জানি না, আবার ডক্টর ইউনূস আইয়াও দিছে। আর এদের ছেলে সন্তান খোঁজছে, এরা পাক, আমরাও চাই, কিন্তু এই দেশের টাকাই কিন্তু দিতে আছে, আপনার আমার টাকাই দিতে আছে। ডক্টর ইউনূস সাহেব কিন্তু আইয়া দিতেছে না। ডক্টর ইউনূস সাহেব খুব ভালো একজন সম্মানী মানুষ, সে এখন যদি এই জিনিসটা পদক্ষেপ না করে তাহলে দেশের মানুষের কাছে আইসা বলে দেখ যে আমরা পারতেছি না, কিন্তু ভাই আমাদের মাইরেন না। এই যে নাহিদ ভাইকে বলতেছি, মোবাইলের যে ইন্টারনেটটা কিনমু ওটা থেকে আপনার ছাপ্পান্ন ছাপ্পান্ন দশমিক ছাপ্পান্ন টাকা ছাপ্পান্ন দশমিক তিরিশ পয়সা কইরা ব্যাট নিতেছে একশো টাকার ভিতরে। আমার বিদা গম্বে ঢুকতেছে না ভাই। অসংখ্যবার এই ভিডিওটা আমি একটা শেয়ার চাই, এই ভিডিওটা যেন গণমাধ্যম পর্যন্ত যায়। আমাদের কথা তো আর গণমাধ্যম পর্যন্ত যায় না, আমরা তো ভিখারির মতো মনে করেন আর দুয়ারে আর দুয়ারে যাই, আর আমাদের কথা শুনতে এত ভালো মানুষগুলো আসবে না। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসি, আমার কথাগুলো একটু বিবেচনা করবেন প্লিজ। আর এত মানুষকে কিছু বলে থাকলে আমাকে ক্ষমা দৃষ্টিভাবে মাফ করে দেবেন।